কিয়েভে গিয়ে জেলেনস্কির সঙ্গে বৈঠক করে কী বার্তা দিতে চাইলেন মোদি? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ইউক্রেন সফরে গিয়েছেন। বৈঠক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে। কয়েক সপ্তাহ আগে মোদি মস্কোয় গিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠক করেন। মোদির কিয়েভ সফর বেশ তাৎপর্যপূর্ণ, কেননা গত জুলাইয়ে তিনি যখন রাশিয়ার রাজধানী মস্কোয় যান, তখন ইউক্রেন এবং পশ্চিমা কয়েকটি দেশ তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিল। সমালোচনা করে জেলেনস্কি বলেছিলেন, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের নেতা মস্কোয় গিয়ে বিশ্বের সবচেয়ে রক্তাক্ত অপরাধীকে আলিঙ্গন করছেন, এটা আমাকে হতাশ করেছে। তাই এখন প্রশ্ন উঠেছে, নরেন্দ্র মোদি কি জেলেনস্কি ও পশ্চিমা নেতাদের শান্ত করার জন্য কিয়েভ সফরে গেছেন? হয়তো পুরোপুরি এমনটা নয়। দুটি পরস্পর বিরোধী দেশ কিংবা বলের সঙ্গে সম্পর্কে ভারসাম্য রেখে চলার ঘটনা ভারতের পররাষ্ট্রনীতিতে নতুন নয়। দশকের পর দশক ধরে ভূরাজনৈতিক ক্ষেত্রে জোট নিরপেক্ষ অবস্থান নিয়ে রেখেছে দিল্লি। গতকাল শুক্রবার মোদির কিয়েভ সফরের মধ্য দিয়ে এবারই প্রথম কোনো ভারতীয় সরকার প্রধান ইউক্রেনের রাষ্ট্রীয় সফরে গেলেন। মস্কোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে এগিয়ে নেবে দিল্লি, এমন ইঙ্গিতের চেয়েও এটা বেশি কিছু। যদিও পশ্চিমা বিশ্বের সঙ্গেও নরেন্দ্র মোদির ভারত ঘনিষ্ঠভাবে কাজ করছে।